দুনিয়া লোভী, তার উদ্দেশ্যটা কি? রমজানটা তার জন্য একটা ব্যবসার মাস, রমজান মাসটা তার জন্য একটা মুনাফার মাস। সারা বছরে যা রুজি করতে না পারবে, রমজান মাসটাকে এমন একটা মাস বানাইবে যে এই মাসে সারা বছরের উসুল সে করবে। এমন হয় কিনা? ব্যবসায়ী যারা অসৎ ব্যবসায়ী, ওনারা রমজান মাসকে উপলক্ষ করে জিনিসপত্রগুলো মজুত করে রাখে 6 মাস আগ থেকে। উদ্দেশ্য কি? রমজান মাসে দাম বাড়াইতে। এই যে অসৎ ব্যবসায়ী যারা, এরা এই রমজান মাসটাকে তাদের ব্যবসার মাস বানাইছে। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, কিন্তু বিভিন্ন মুসলিম দেশগুলোতে রমজান মাস উপলক্ষে দ্রব্যমূল্যের দাম কমানো হয়, মানুষ যেন তার ক্রয় ক্ষমতার ভিতরে প্রয়োজনীয় দ্রব্যগুলো ক্রয় করে সে তার জীবিকা নির্বাহ করতে পারে। কিন্তু বাংলাদেশে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম বাড়ানো হয়, অধিক পরিমাণ বাড়ানো হয়, যেগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যায়, মানুষ কষ্টে পড়ে যায়।